নমস্কার বন্ধুরা, আমি আজকে কাবলি ছোলার রেসিপি দেখাবো। রাতে রুটি খাওয়ার জন্য করেছি। ভালো করে সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, তারপরে প্রেশার কুকারে দিয়ে দিলাম। দিয়ে এবার লঙ্কা, কাঁচা লঙ্কা দিলাম তিনটে, আর একটু নুন দিয়ে দিলাম সিদ্ধ হওয়ার জন্য, আর একটু সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে কুকারের মধ্যে কুকারটা ঢেকে দিচ্ছি। এক হাতে অসুবিধা হচ্ছে দেখাতে বন্ধুরা। সে বসিয়ে সিটি মেরে নিলাম, বেশ অনেকগুলোই, চার পাঁচটা সিটি মেরে নিয়েছি। এবার বাটির মধ্যে ঢেলে দিচ্ছি, ধোয়া হয়ে যাচ্ছে সব। দেখুন কতটা সুন্দর হয়েছে সিদ্ধটা, আপনাদের দেখাচ্ছি। এরকম সিদ্ধটা হবে কাবলি ছোলা। আমরা একটু সিদ্ধটা বেশিই খাই, কাবলি ছোলার সিদ্ধটা না শক্ত হলে না খেতে পারে না আমাদের। ওকে, এবার সর্ষের তেলের মধ্যে দুটো শুকনো লঙ্কা চিড়ে দিয়ে দিলাম গরম সর্ষের তেলের মধ্যে। এবার জিরে দেবো, গোটা জিরে, মানে সাদা গোটা জিরে আছে না, সেটা দিয়ে দেবো। তারপরে ওটা নেড়ে চেড়ে ভালো করে একটু ভেজে নেবো লঙ্কা আর জিরেটা। তার মধ্যে এবার পেঁয়াজ কুচি করে রেখেছি, পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভেজে নেবো। পেঁয়াজটা যেই আদা ভাজা হয়ে যাবে, তারপরে রসুন আমি গ্রেট করে নিয়েছি, মানে একটু থেতো করে হালকা বেটে নেওয়ার মতন নিয়েছি। দুটো তেজপাতা দিতে ভুলে গেছিলাম, এখন তেজপাতাও দিয়ে দিলাম। একটু চিনি দিয়ে দিলে কি হবে, কালারটা ভালো হবে। তেলের মধ্যে একটু চিনিটা নেড়ে নিলাম। আপনারা আগেও দিতে পারবেন, এটা আগে দিলেই ভালো হয়। আমার লেট হয়ে গেল দেওয়াটা, পরে মনে পড়েছে, তাই একটু পেঁয়াজে সরিয়ে তেল চিনিটা দিয়ে দিলাম তেলের মধ্যে। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। এরপর রসুন দিয়ে দেবো। রসুনটা থেতো করে নিয়েছি আমি, বাটিনি, আদা থেতো করে নিয়েছি, মানে অল্প থেতো করে নিয়েছি, আদা থেতো বললাম, আদা না কিন্তু রসুন থেতো করে নিলাম। নিয়ে তেলের মধ্যে দিয়েছি, পেঁয়াজের সঙ্গে একটু ভেজে নেবো, নেড়ে চেড়ে ভেজে তারপর এক এক করে সব মশলা দেবো। এই পেঁয়াজ অল্পটা যেই ভাজা হবে তারপর টমেটো দেবো। টমেটোটা কেটেছি, একটু লেগে লেগে রয়েছে, তাই খুন্তির সাহায্যে একটু মানে কেটে কেটে নিলাম। এবার টমেটো দেওয়ার পর একটু ভালো করে কষিয়ে নেবো।
কষিয়ে নিয়ে এবার স্লাইট একটু জল দেবো। আমি ওই কাবলি ছোলাটাকে ঢেলেছি, কিন্তু যে একটু ঠান্ডা হয়েছে দুদিক করে দিয়েছি, মানে কাবলি ছোলা একদিকে আর জল আরেক দিকে, দুভাগ করে নিয়েছি। কাবলি ছোলাটা জলটা বেশি দিয়েছি কেন, যাতে আমার মশলা কষানোর পর জল লাগে তো ওটা দেবো। পেঁয়াজ একটু গ্রেট করেছি, পেঁয়াজ বাটা দিলাম, এবার আদা বাটা দিলাম, লঙ্কা, পাকা লঙ্কা আছে না, কাঁচা লঙ্কা, সেটা দিলাম, হলুদ দিলাম, এবার জিরে গুঁড়ো দেবো। একদম ঘরোয়া রেসিপি, ঘরোয়া কাবলি ছোলা রান্না করছি, রুটির সঙ্গে, লুচির সঙ্গে, পরোটার সঙ্গে, এমনকি নানের সঙ্গেও ভীষণ ভালো লাগে। দিয়ে এবার ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। জিরে গুঁড়ো তো বললামই, জিরে গুঁড়ো দেওয়ার পর তারপরে ভালো করে একটু কষিয়ে নেবো, খুব ভালো করে কষিয়ে নেবো, যাতে একদম মানে কাঁচা মশলার গন্ধটা চলে যায় আর সাইড দিয়ে একটু তেল বেরিয়ে যায়। কষাতে কষাতে বলে দিচ্ছি বন্ধুরা, আমার সকল কাছের বন্ধু, পাশের বন্ধু যারা আমাকে এগিয়ে নিয়ে যেতে সাপোর্ট করছে, এগিয়ে নিয়ে যাচ্ছে, তাদেরকে বলছি অসংখ্য ধন্যবাদ। আপনারা সবসময় আমার পাশে থাকবেন, সাথে থাকবেন। আমি আপনাদের প্রণাম জানাই, আর ছোটোদের বুক ভরা ভালোবাসা দেওয়া বলি। কাবলি ছোলার মশলা পাওয়া যায় প্যাকেটে, সেটা আমি দিয়ে দিলাম। আর আমার ঘরে বানানো সস সেটাও একটু দিলাম, খেতে আরও স্বাদটা বেড়ে যাবে। টমেটো দিয়েছি, একটু সসও দিয়ে দিলাম। আর নতুন বন্ধুদের বলছি যে আসেন আমার রান্নাঘরে, সোনু রান্নাঘরে সকল নতুন বন্ধুদের স্বাগত। একটু জল দিয়ে দিলাম, আবার একটু কাবলি ছোলার জল যে ছিল গরম জল, সেটা দিয়ে আবার ভালো করে একটু কষাবো, খুব ভালো করে কষাতে হবে। আমার রেসিপিটা দেখে যদি ভালো লেগে থাকে একটু লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটা একটু প্রেস করে দেবেন, তাহলে খুব ভালো হয়। কাবলি ছোলাগুলো দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি বলছি আমার এই যে রেকর্ডিং করার সময় যে আমি সাউন্ডটা মানে কথাগুলো যে বলছি একটু কেমন লাগছে অবশ্যই আপনারা বুঝতে পারছেন কি পাচ্ছেন না জানি না, তবুও আমি বলে দিচ্ছি আমার শরীরটা বিশেষ ভালো নেই, ভালো লাগছে না, দিতে হবে ডেলি ভিডিও, না দিলে অসুবিধা, তাই জন্য আমি করছি না, ভাল লাগছে না, ভীষণ শরীরটা খারাপ। কাবলি ছোলাগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেবো। এরকম ঘরে আপনারা বানিয়ে নেবেন, দেখবেন ভীষণ ভালো লাগে খেতে, একদম ঘরোয়া রেসিপি, মানে ঘরোয়া মশলা দিয়ে, তবু প্যাকেটের কাবলি ছোলা মশলা পাওয়া যায়, সেটা আমি দিয়েছি। আমার নিজস্ব ঘরে মশলা থাকতেও আমি তারপরে আবার মশলাটা দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে টষিয়ে নিচ্ছি।
এবার গরম জলটা দিয়ে দিলাম। দেখে বুঝতে পারছেন ওই ছোলার জল, ওই জন্য কুকারে প্রচুর জল দেখেছিলেন না, এই কারণে আমি একটু বেশি জল দিয়েছি যাতে মটরটাও সিদ্ধ মানে ছোলাটাও সিদ্ধ হয়ে যায়, আর জলটা থাকলে আমার রান্নার কাজেও লেগে যাবে গরম জল। আমি আর কাঁচা এক্সট্রা জল দিতে হবে না আমার। ঢাকা দিয়ে দিয়েছিলাম। কাবলি ছোলাটা হয়ে এসছে বন্ধুরা। এবার নেড়ে চেড়ে নামানোর পালা। একটু জাস্ট জলটা একটু টেনে যাবে, একটু ফুটিয়ে নেবো ভালো করে। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে অবশ্যই একটু কমেন্টে জানাবেন যে কাবলি ছোলা আপনাদের ভালো লেগেছে, একটু অবশ্যই জানাবেন। হয়ে গেল কাবলি ছোলা আমার। এবার পরিবেশন করব রুটির সঙ্গে। রুটিটা আর আপনাদের দেখালাম না, আপনারা নান, লুচি, পরোটা যা দিয়ে, কচুরি যা দিয়ে খেতে পারেন, সত্যি খুব ভালো লাগে, মজা লাগে খেতে। আমি রুটি দিয়েই রাতে খাবো। আচ্ছা বন্ধুরা, যারা যারা আমার কাবলি ছোলা রেসিপিটা দেখছেন, কে বানাই অসংখ্য ধন্যবাদ।